আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ভাই প্রশ্ন করেছেন যে আমাদের সমাজে এরকম দেখা যায় যে যখন কোনো মানুষ বিবাহ করে নিয়ে আসে, তখন বিবাহ করার পরে ওই বউটাকে সেই স্বামীর বাড়িতে সুন্দর করে সাজিয়ে রেখে দেয়, এক জায়গায় বসিয়ে রেখে যায় এবং সেখানে গায়ের মুহরিম মানুষ, যার জন্য তাকে দেখা জায়েজ নাই, সেই মানুষগুলো এসে তার হাতে থেকে পান নেয়, পান খায়। তাহলে শরীয়তের দৃষ্টিতে এরকম কাজ করা তার কি বিধান রয়েছে, এ বিষয়ে জানতে চেয়েছেন। তো ভাই, আমাদেরকে জানতে হবে, শরীয়তের ভিতরে এরকম কোনো বিধান নাই যাকে মুখ দেখাই বলে। এটা একটা রসম যে শুরু হয়েছে আমাদের সমাজে, এটা হচ্ছে একটা হিন্দুয়ানা রসম, এটা আমাদের রসম হতে পারে না। মুসলমানদের জন্য কাতআন 100% হারাম, এর ভিতরে কোনো সন্দেহ নেই। এরকম কাজ করা একদম বেগাইরতি। কোনো ভালো মানুষ এরকম কাজ কোনোদিনও করবে না যে তার নিজের বউকে বসিয়ে রাখবে আর সেখানে বিভিন্ন প্রকারের মানুষ আসবে আর এসে এসে তাকে দেখে যাবে। এটা কোনোদিনও করতে পারে না, এটা কতআন নাজায়েজ, হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম কাজ থেকে, এরকম কাজ করার থেকে আমাদের সমাজটাকে হেফাজত করুন। আমিন সুম্মা আমিন।